তাড়াতাড়ি হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে অনলাইন ক্লাসের শুভেচ্ছা জানিয়ে আজকের অনলাইন ক্লাস শুরু করছি। তোমরা কেমন আছো? সবাইকে স্বাগতম জানাচ্ছি। পৌরনীতি ও সুশাসন, আজকের পৌরনীতি ও সুশাসন বিষয়ে আজকের যে অধ্যায় সেটা আমরা আলোচনা করব, সেটা হচ্ছে মানবাধিকার। আজকে যে অধ্যায়টা আমরা আলোচনা করব সেই বিষয়বস্তু হচ্ছে মানবাধিকার। আমি মোহাম্মদ নাসির উদ্দিন, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, রুপসা কলেজ, রূপসা, খুলনা। সবাইকে আবারও শুভেচ্ছা। বিষয় পরিচিতি, পৌরনীতি ও সুশাসন, প্রথম পত্র, অধ্যায় পঞ্চম, একাদশ ও দ্বাদশ শ্রেণী। তোমরা স্লাইডের ছবিগুলো দেখছো, Nelson Mandela, Martin Luther King, তোমরা সবাই এনাদের চেনো। হ্যাঁ, আজকের যে পাঠ শিরোনাম সেটা আগেই বলেছি, তারপরেও আমি আবার স্লাইডে তোমাদের দেখাচ্ছি মানবাধিকার। আজকের আলোচনা আমরা যা শিখবো, আজকে আমরা শিখবো মানে শিখন ফল, মানবাধিকার বলতে কি বোঝায়, মানবাধিকার কি, মানবাধিকারের প্রবর্তক কে, মানবাধিকার ও মৌলিক অধিকার ও মানবাধিকারের মধ্যে পার্থক্য, মৌলিক অধিকারের নীতিসমূহ কত সালের কোন তারিখে ঘোষিত হয়, মৌলিক মানবাধিকারের প্রধান প্রধান নীতিসমূহ, জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি। আচ্ছা, আমরা মানবাধিকার বলতে কি বোঝাই? মানবাধিকার মানুষের জন্মগত অধিকার। জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, ধনী গরিব নির্বিশেষে এমন কতগুলি অধিকার মানুষের ভোগ করা উচিত যাহার নাগরিক জীবনের, ওখানে ভুল আছে একটু, যার নাগরিক জীবনের বিকাশ ও ব্যাপ্তির জন্য একান্ত প্রয়োজন। আর মৌলিক অধিকার হচ্ছে, মৌলিক অধিকার হলো নাগরিক জীবনের বিকাশ ও ব্যাপ্তির জন্য যে সমস্ত অপরিহার্য শর্তাবলী যা সার্বভৌম রাষ্ট্রের সংবিধান হতে প্রাপ্ত এবং যা রাষ্ট্রের নিকট অলঙ্ঘনীয়। একমাত্র রাষ্ট্র ঘোষিত জরুরি অবস্থা সময় ব্যতীত কোনো সরকারি মৌলিক অধিকার খর্ব করতে পারে না। তার মানে এটা দুটোই তোমরা বুঝলা। এবার মানবাধিকার এর প্রবর্তক ছিলেন নোবেল বিজয়ী হেনরি ক্যাসিনো, ইনি ছিলেন মানবাধিকারের প্রবক্তা। এরপরে আমরা যেটা দেখবো স্লাইডে সেটা হচ্ছে মৌলিক অধিকার ও মানবাধিকারের পার্থক্য। মৌলিক অধিকার মানবাধিকারের পার্থক্য। মৌলিক অধিকার কি, মানবাধিকার কি তোমরা জানছো। মৌলিক অধিকারের উৎস হলো রাষ্ট্রের সংবিধান। মৌলিক অধিকার আমরা রাষ্ট্রের সংবিধান থেকে পেয়ে থাকি। আর মানবাধিকারের উৎস হলো জাতিসংঘ। জাতিসংঘ যে সনদ, সে সনদে লিখিত আছে। মৌলিক অধিকার রাষ্ট্রীয় অধিকার আর মানবাধিকার আন্তর্জাতিক অধিকার। সবসময় মৌলিক অধিকার স্লাইডটা চলে গেছে। আচ্ছা, আমরা স্লাইডটা আবার নিয়ে আসার চেষ্টা করি। হ্যাঁ, মৌলিক অধিকার বিকাশ লাভ করে রাষ্ট্রীয় চেতনা বোধ থেকে, মানবাধিকার বিকাশ লাভ করে আন্তর্জাতিক চেতনা থেকে। মৌলিক অধিকারের পরিধি নিজ রাষ্ট্রের সীমানা, এর পরিধি হচ্ছে রাষ্ট্রের সীমানার মধ্যে মৌলিক অধিকার, আর মানবাধিকার পরিধি বিশ্বব্যাপী, যেহেতু আন্তর্জাতিক বিষয় সেহেতু এর পরিধি বিস্তৃত। মৌলিক অধিকার নীতিসমূহ কত সালের কত তারিখে ঘোষিত হয় সেটা আমরা জানবো। 1948 সালের 10ই ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে মৌলিক মানবাধিকার নীতিসমূহ ঘোষিত হয় 10 ডিসেম্বর। মৌলিক মানবাধিকারের প্রধান প্রধান নীতিসমূহ কি কি? প্রত্যেক ব্যক্তির নিজের জীবন, স্বাধীনতা ও নিরাপত্তার অধিকার থাকবে। সকলের আইনের চোখে সমান মর্যাদা পাবে। কাউকে বিনা বিচারে গ্রেপ্তার, আটক বা নির্বাসন দেয়া যাবে না। প্রত্যেকের মুক্ত চিন্তা, ধর্ম, বিবেকের স্বাধীনতা থাকবে। প্রত্যেক ব্যক্তি স্বাধীন মত প্রকাশ ও পোষণ ও প্রকাশ করতে পারবে। আচ্ছা, আমরা এখন বর্তমান জাতিসংঘের মহাসচিবের নাম জানবো। উনি হচ্ছেন পর্তুগালের অধিবাসী, ওনার নাম হচ্ছে অ্যান্তোনিও গুতেরেস। এরপরে আমরা একক যে কাজগুলা সেগুলা দেখবো, যে একক কাজ কি করতে হবে, মানবাধিকার নিশ্চিত করার জন্য কোন ধরনের সরকার উপযোগী, তোমরা সেটা আলোচনা করবা এবং সেটা লিখবা। আলোচনার মধ্যে থেকে একটি নৈর্ব্যক্তিক প্রশ্ন তোমরা তৈরি করবা। দলীয় কাজ শিক্ষার্থীদের 5টি গ্রুপে ভাগ করে আমরা যদি আগে ক্লাস করতো তাহলে ওইভাবে ভাগ করতাম। তারপরে তোমরা এখন যারা ইন্টারনেট নেটে আসো তারা সবাই ভাগ হয়ে যাবা। এবং মানবাধিকার বাস্তবায়নের দায়িত্ব রাষ্ট্রের উপরে বর্তায় কেন? 4 ও 5 নম্বর গ্রুপের প্রশ্ন হচ্ছে, পুলিশি নির্যাতন ক্রসফায়ারের মৃত্যুকে তুমি কি মানবাধিকার লঙ্ঘন বলে মনে করো? যুক্তি দেখাও। এটা তোমরা আলোচনা করবা। মূল্যায়ন, আজকে আমরা ছবি দেখতেছি। শেফালি 6 বছর যাবৎ কালাম সাহেবের বাসায় মাসিক 2000 টাকা বেতনে কাজ করছে, কিন্তু গত 1 বছর হলো তাকে কোনো বেতন দেওয়া হচ্ছে না। শেফালি তার পারিশ্রমিক দাবি করলেই কালাম সাহেবের স্ত্রী শেফালিকে নির্যাতন করে। এখানে প্রশ্ন হচ্ছে এখানে কিছু প্রশ্ন আছে। সেই প্রশ্ন হচ্ছে যে মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের নাম কি, বাংলাদেশের মানবাধিকার কমিশনের চেয়ারম্যান আছে তার ওনার নাম কি, জাতিসংঘের সাধারণ পরিষদের ক্ষমতা ব্যাখ্যা করো, শেফালিকে নিজের মানবাধিকার রক্ষা করতে হলে কি করতে হবে ব্যাখ্যা করো, শেফালির নীতি সম্পূর্ণরূপে মানবাধিকারের পরিপন্থী যুক্তিসহ বিশ্লেষণ করো। এগুলো তোমরা প্রশ্ন থাকলো তোমাদের। বাড়ির কাজ, তোমার নিজ এলাকায় খুন ও গুমের বিষয়টি কি মানবাধিকার লঙ্ঘন বলে মনে করো? এর উপর একটি উদ্দীপক তৈরি করে আনবো। মানবাধিকার কিভাবে সুশাসন নিশ্চিত করে? আর সহায়ক যে বই আমরা মানে এই পড়ার জন্য সহায়ক বই আছে, সেই বইগুলোর সাহায্য নেব। এটা হচ্ছে যে পৌরনীতি সুশাসন প্রথম পত্র, অধ্যাপক মোজাম্মেল হক, কাজী আরাফাত হোসেন, ডক্টর মোহাম্মদ আব্দুল ওদুদ ভুইয়া, এনাদের বইগুলো তোমরা দেখতে পারো। এগুলো থেকে তোমার সহযোগ সবাইকে সহযোগিতার জন্য, সার্বিক সহযোগিতার সবাইকে আন্তরিক ধন্যবাদ। আগামী ক্লাস দেখার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।